আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের খুব ভালো আছি। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে কিভাবে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে খুব সহজেই পবিত্র Eid ul Azha উপলক্ষে অসাধারণ একটি শুভেচ্ছা পোস্টার ডিজাইন তৈরি করবেন। তো কী কীভাবে করবেন সেই নিয়ে আজকে সম্পূর্ণ ভিডিও ভিডিও জুড়ে আমি আছি মোহাম্মদ মুনাইম আহমদ আফিফ। আপনারা দেখছেন S K Afif Tech YouTube channel. আজকের এই ডিজাইনটির ফ্রি plp file download করতে হলে আপনাদের একটি চার সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করতে হবে, যেটি ভিডিওর বিভিন্ন অংশে দেওয়া থাকবে। আপনারা যদি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করেন তাহলে স্ক্রিনে বিভিন্ন সময় পাসওয়ার্ড দেখতে পাবেন। তো চলুন শুরু করা যাক। তো মূল কাজে যাওয়ার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলুন বেশি কথা না বলে মূল কাজে চলে যাই। আজকের এই plp ফাইলের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে ইজিলি ডাউনলোড করে নেবেন। ফাইলটা জিপ ফাইল আকারে দেওয়া আছে। আনজিপ করার জন্য আর এ আর অ্যাপসটা ব্যবহার করবেন, যেটা প্লে স্টোরে পেয়ে যাবেন। আমি আপনাদের সুবিধাতে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে ইজিলি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর ফাইল অ্যাপসটা ওপেন করবেন। ওপেন করার পর আপনি আজকের এই ভিডিওর plp ফাইলটা যেখানে ডাউনলোড করে রাখছেন সেই ফোল্ডারে চলে যাবেন। এখানে এসে একটু খুঁজে নেবেন, এই যে আজকে কাঙ্ক্ষিত plp ফাইলটা, এখানে ক্লিক করার পর উপরে এরো বাটনটা ক্লিক করবেন, তো নিচে ওকে বাটনে ক্লিক করেন। তো এখন plp ফাইলটা আপনার মতো কাস্টমাইজ করার জন্য পিক্সেল ল্যাব নামের একটি অ্যাপস প্রয়োজন হবে, যেটা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো। যেহেতু আপনি আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আপনার কাছে আছে, যদি না থাকে তাহলে ডিসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করা হয়ে গেলে অ্যাপসটা ওপেন করবেন। ওপেন করার পর উপরে থ্রি ডট লাইনে ক্লিক করেন, এখানে ওপেন ডট plp file এখানে ক্লিক করেন। এখন আপনি যে ফোল্ডারে ফাইলটা আনজিপ করে রেখেছেন সেই ফোল্ডার থেকে ফাইলটা নিয়ে আসেন। এখানে সবগুলো লেয়ার লক করা আছে। তো আমি দু একটা ছবি বা নাম পরিবর্তন করে আপনাদেরকে দেখাই, যাতে আপনারা কাজ করতে সহজ হয়। আমি যদি পুরো টিউটোরিয়াল দিই তাহলে অনেক ভিডিওটা অনেক লং হয়ে যায়, তো আমি শর্টকাটে কিছু দেখাই। ছবি অ্যাড করার জন্য উপরে প্লাস আইকনে চাপ দেন, এখানে ওপেন ফ্রম গ্যালারি, এখান থেকে আপনি যে ফোল্ডারে আপনার ছবি রেখেছেন সেখান থেকে একটা ছবি নিয়ে আসেন।
এখানে নামটা পরিবর্তন করতে চাইলে নামের উপর দুবার ট্যাপ করেন, এখানে আপনার নামটা বসিয়ে দেন। এখনও যারা ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করেন নাই, অবশ্যই একটা লাইক এবং আপনার মূল্যবান কমেন্ট করে রাখবেন যে পরবর্তী আপনি কী ধরনের ভিডিও চান। বাস এখানে আমি শর্টকাটে দেখে নিন, আপনি সেম এভাবেই লেখা ছবি এভাবে পরিবর্তন করবেন। তো আমার কাজ এখানে শেষ, আমি ভিডিওটা শেষ করতে চাচ্ছি। তো সেভ করার জন্য উপরে এখানে চাপ দেন, এখানে সেভ is ইমেজে ক্লিক করেন, এখানে সেভ টু গ্যালারি। তো আমাদের এই চ্যানেলের সমস্ত ডিজাইন মোবাইল দিয়ে কাস্টমাইজ করে থাকি। আপনি যদি শিখতে চান তো নিচে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, সেখানে আমাকে মেসেজ করবেন। আমি আমার সাধ্য থেকে যতটুকু সাহায্য করার দরকার, আপনার যতটুকু প্রয়োজন, আমি অতটুকু দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।